থেকে এ আব্দুস সামাদ মনে মনে আপনার নিশ্চিত হয়ে গেছে, এই পীর হতেই পারে না। তাই মনে মনে একটা নিয়ত করলো, বলে নামাজ শেষ হবে আর উঠবো আর এই পীরকে ভালো করে ঠুকবো, তারপর বাড়িতে যাব। গ্রহণ করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন হেফাজত কে করছে? জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে, কে করছে? এবার আসুন মজা। আল্লাহর হেফাজত নিরালা, আল্লাহর হেফাজতের আন্দাজ আলাদা, আল্লাহর হেফাজতের নিয়ম আলাদা, যেটা মানুষের বিবেকে আসবে না। মুসলমান, কেমন হেফাজত করছেন আল্লাহ, শুনুন। ইরাকের এলাকায় বাগদাদের মাটিতে দুজন ভাই ছিল। একজনের নাম হচ্ছে আব্দুস সালাম আর একজনের নাম হচ্ছে আব্দুস সামাদ। মনে থাকবে বাবু নাম দুটো? এক ভাইয়ের বয়স হচ্ছে 40 আর আরেক ভাইয়ের বয়স হচ্ছে 45। 40 বছর যার বয়স, 40 বছরে বউ দেখে বড় ভাই আব্দুস সামাদের বিয়ে দিল। 40 বছরের আল্লাহর বান্দা আব্দুস সামাদের বিয়ে হয়েছে। আব্দুস সামাদ আপনার বাসর ঘরে গিয়েছে। যেমনই আপনার বাসর ঘরে যাওয়া, আল্লাহুস সামাদ, আব্দুস সামাদ বাসর ঘরে প্রবেশ করা মাত্রই বিবি সালাম দিল। আর সালাম দেওয়ার পরে বিবি একটা প্রশ্ন করে দিল, স্বামী গো, একটা ছোট্ট প্রশ্ন ছিল, জবাব দিবেন। কি প্রশ্ন? বলে, আপনি কি হাফিজে কোরআন? ধরে বলেন, আর একটু মহব্বত বলতে হবে, সুবহানাল্লাহ। আপনি কি হাফিজে কোরআন? আব্দুস সামাদ বিবির প্রশ্ন শোনা মাত্রই অবাক। বাসর ঘরে প্রথম রাত বিবি সালাম দেওয়ার পরে একই প্রশ্ন করে আমাকে। আব্দুস সামাদ চমকে উঠে বলতে আছে, বিবি, আমি হাফিজে কোরআন হওয়া তো দূরের কথা, কোরআনের একটা বড় সূরা পর্যন্ত আমার মুখস্থ নাই। যেমনই আপনার বলা, নতুন বিবি তার চোখ দিয়ে আপনার পানি পড়তে লাগলো, পানি ঝরতে লাগলো, কান্না করতে লাগলো। আব্দুস সামাদ অবাক হয়ে গেছেন, বলছে, বিবি রে, কিসের জন্য তুমি কান্না করো? নতুন বিবি বলতে আছেন, স্বামী গো, আমি এজন্যই কান্না করি, তার কারণ বিয়ের আগে আমি পর পর 3 রাত্রি স্বপ্ন দেখেছিলাম, যে হবে আমার স্বামী সে হবে একজন পূর্ণ হাফিজে কোরআন, কিন্তু আপনি হাফিজে কোরআন নয়। তাই চিন্তা করছি, আল্লাহ গো, আমার স্বপ্ন কেমন করে মিথ্যা হয়ে গেল।
এজন্যই কান্না করি। যেমনই আপনার বিবির কথাগুলো শোনা, আব্দুস সামাদ বুঝে নিয়েছে। আব্দুস সামাদ বিবির কাছে গিয়ে বসলো। প্রাণের বিবিকে বলতে আছে, বিবি রে, আমি তোমার সাথে ওয়াদা করলাম, ততদিন পর্যন্ত তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ব না, যতদিন পর্যন্ত আমি আব্দুস সামাদ হাফিজে কোরআন না হব। আল্লাহু আকবার। বিবির ঘর থেকে আপনার বেরিয়ে আসলো। এবার আপনার বেরিয়ে আসার পরে বড় ভাই আপনার আব্দুস সালামের কাছে গেল। আব্দুস সালামকে বলতে আছে, ভাইজান, এমন একটা মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছো, যার মনের বাসনা হলো এটাই, যে হবে তার স্বামী সে যেন আপনার একজন হাফিজে কোরআন হয়। অথবা আমি তো হাফিজে কোরআন নই, তাই নতুন বিবির সঙ্গে আমি ওয়াদা করেছি, আমি যেমন করে হোক, যতই কষ্ট হোক না কেন, আমি ইরাকের মাদ্রাসায় ভর্তি হব, আর ভর্তি হওয়ার পরে আল্লাহর কোরআনকে আমি সুন্দর করে মুখস্থ করব। যেমনই আপনার কথাগুলো শুনো, বড় ভাই আপনার ছোট ভাইকে নিয়ে গেল আর ইরাকের মাদ্রাসাতে ভর্তি করে দিল। এবারে আপনার আব্দুস সামাদ আল্লাহর কোরআন পড়তে আরম্ভ করলো। আল্লাহর কোরআন পড়ে যায় 3 মাস লাগাতার পরে, কিন্তু আল্লাহর কোরআন আপনার মুখস্থ হয় না। একদিন হঠাৎ করে কান্না করতে করতে বাড়িতে আসলো। বড় ভাইকে বলতে আছে, ভাইজান, এত মন লাগিয়ে পড়ি কিন্তু আল্লাহর কোরআন মুখস্থ হয় না, চলো না ইরাকের সবচাইতে ভালো কোন হাফিজের কাছে নিয়ে চলো। আল্লাহুস সামাদ বেরাদার বড় ভাই আপনার নিয়ে গেল ইরাকের সবচাইতে টপ র্যাঙ্কের হাফিজ যিনি ছিলেন ওই সময়, ওই হাফিজের নাম ছিল হাফিজ আব্দুল ওয়াহিদ। যেমনই আপনার হাফিজের কাছে নিয়ে যাওয়া, বড় ভাই বলতে আছে, বলে হুজুর এই দেখেন আমার ভাইটাকে নিয়ে আসলাম, আপনার মাদ্রাসাতে ভর্তি করব, আপনি আমার ভাইটাকে সুন্দর করে হাফিজে কোরআন বানিয়ে দিবেন। যেমনই আপনার হাফিজ সাহেব চোখে দেখা দেখতে আছেন যেন বয়স 40 বছর। আল্লাহু আকবার। হাফিজ আব্দুল ওয়াহিদ বলতে আছে, বলে ভাইজান একটা কথা আমি তোমাদের বলি, তোমরা ইচ্ছা করলে পর হয়তো হতেও পারো, কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তবে একটা ঠিকানা দিই, ওই ঠিকানাতে তোমরা চলে যাও, যদি একটু দয়া হয়ে যায় তাহলে সহজেই তোমার ভাই হাফিজে কোরআন হয়ে যাবে। বলে হুজুর কোথায় যেতে হবে? হাফিজ আব্দুল ওয়াহিদ টপ র্যাঙ্কের হাফিজ বাগদাদের মাটিতে। বলে এক কাজ করো, তোমরা দুই ভাই এ মাদ্রাসা ও মাদ্রাসা ছুটে না বেরিয়ে তোমরা এক কাজ করো, খোরাসান জামে মসজিদে চলে যাও। আর খোরাসান জামে মসজিদে আল্লাহর একজন ওলি লাগাতার 40 বছর ইমামতি করছে। বলেন কত বছর? 40 বছর। আর লাগাতার 40 বছর ইমামতিতে তার একদিনও ফজরের নামাজ কাজা হয়নি। একটু মহব্বতে বলতে দরকার ছিল।
ওলি তো তাকেই বলে যে নামাজের পাবন্দ হয়। ওলি তো তাকেই বলে যাকে দেখলে পরে আপনার আল্লাহকে মনে পড়ে। ওলি তো হাকিকাতে তাকেই বলে, আল্লাহু আকবার, যার দরবারে যাওয়ার পরে আল্লাহ পাওয়ার পথ পাওয়া যায়। কিন্তু মুআজ্জাজ, আজ এটাও খুব সমস্যা, ওলি অনেক ঘুরছে, পীর নামে আমরা যাদেরকে চিনি, কিন্তু হাকিকাতে পীর না ই আপনার ফকির, এটাও নির্ণয় করা বড় মুশকিল হয়ে গেছে। মুসলমান, হাকিকি ওলি তার দরবারে আপনি যান, কোনো আপত্তি নাই, কিন্তু যদি হাকিকি ওলি না হয় তাহলে তার দরবার থেকে আপনি দূরে থাকুন, এটাই হচ্ছে শরীয়তের ফয়সালা। এরা দুই ভাই দৌড়িয়ে গেল ইরাকের খোরাসান জামে মসজিদে গিয়ে আল্লাহর ওলির সাথে আপনার মুলাকাত করলেন। এশার নামাজ জামাত হয়ে গেছে, সালাম দিয়ে বলছে, হুজুর আমরা অনেক দূর থেকে এসেছি হুজুর, বাসনা এই, কথা এই। আল্লাহর ওলি যখন সব কথা শুনলেন তো আল্লাহর ওলি বলছেন, বাবা এক কাজ করো, তোমার ভাইকে রেখে যাও, আমি একে 6 মাসে হাফিজে কোরআন বানাবো। আপনি আপনার ছেলেটাকে নিয়ে পশ্চিমবঙ্গের কোন মাদ্রাসায় গেলেন ভর্তি করার জন্য, হুজুর একে মাদ্রাসায় ভর্তি করব, অতএব হুজুর একে হাফিজ বানাতে হবে। আল্লাহু আকবার, কি বলবো ওস্তাদ? বলে রেখে যান, মেহনত করলে খুব তাড়াতাড়ি হাফিজ হবে। বলে হুজুর তা কতদিনে? বলে মোটামুটি 2 বছর, 2.5 বছর, 3 বছর। যদি আরো ব্রেন ভালো হয় 2 বছরে হবে, যদি আরো ভালো হয় 1.5 বছরে হবে, যদি ব্রেন আরো ভালো হয় তাহলে হয়তো 1 বছরে হবে। মুসলমান যদি আরো ভালো হয় 6 মাসে। আল্লাহু আকবার, শোনা গিয়েছে কেউ 6 মাসে, 1 বছরে, 1.5 বছরে, 2 বছরে, 3 বছরে হাফিজে কোরআন হয়েছেন, কিন্তু তিনি 6.5 ঘন্টা কমে বেশ ব্যবধানে হাফিজে কোরআন হয়েছিলেন। ওই আল্লাহর ওলির নাম হচ্ছে আল্লাহু আকবার 1400 শতাব্দীর মহান মুজাদ্দিদ সাইয়্যিদি সরকারে আলা হযরত, যার নারা লাগাতে লাগাতে আপনার নিয়ে আসা হলো। 6.5 ঘন্টা কমাবেশ আপনার ব্যবধানে, মতান্তরে 8 ঘন্টায় উনি হাফিজে কোরআন হয়েছিলেন। বলতে চাইছিলাম বিরাদার, কোন শিক্ষক গ্যারান্টি দিয়ে বলতে পারবে না কি আপনার ছেলে কতদিন হাফিজ হবে, কিন্তু আল্লাহর ওলি বলছেন তোমার ভাইকে রেখে চলে যাও, তোমার ভাইকে আমি 6 মাসে হাফিজে কোরআন বানাবো। কত মাসে? জোরে বলুন, কত মাসে? 6 মাসে। যেমনই বলা, বড় ভাইটা বলছে হুজুর একটু দয়া করা যাবে না হুজুর, বাসর ঘর থেকে বেরিয়ে এসছে, 3 মাস ইরাকের মাদ্রাসায় ভর্তি ছিল, হুজুর এমনিতে লেট হয়ে গেছে, হুজুর একটু দয়া করা যাবে না? আল্লাহর ওলি মুচকি হেসে বলতে আছেন, বলে যাও তোমার ভাইকে রেখে যাও, আমি 1 মাসে হাফিজে কোরআন বানাবো। আল্লাহ সামাদ বিরাদার, যেমনই আপনার বলা, আব্দুস সামাদ দাঁড়িয়ে গিয়ে বলতে আছে হুজুর আমার বড় ভাই যখন অনুরোধ রাখলেন হুজুর আর একটু দয়া করা যাবে না, আপনি তো সবই শুনলেন হুজুর, আর একটু দয়া করেন না। আল্লাহ পাকের ওলি পীর বলতে আছেন, বলে আব্দুস সামাদ চিন্তা করো না, আজকে থেকে যাও, ইনশাআল্লাহুল আজিজ তোমাকে 1 মাসে হাফিজে কোরআন বানাবো। আব্দুস সামাদ বলতে আছে, বলে হুজুর যখন এত দয়া করলেন হুজুর আর একটু দয়া করেন, 1 মাস তো ভারী মনে হচ্ছে। আল্লাহর ওলি বলতেন শোনো, এক মাস নয়, 6 মাস নয়, বরং একদিন আমার দরবারে থেকে যাও। আজকে এশার জামাত হয়ে গেছে, আজকে শুধু আমার পিছনে ফজরের নামাজ পড়বে, তো ফজরের নামাজ পড়লেই তুমি হাফিজ কোরআন হয়ে যাবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ পাকের ওলি বললেন কি আজকে নামাজ পড়বে ফজরে, তো সকাল হলে ফজরের নামাজ পড়লে হাফিজে কোরআন হবে। এরা দুই ভাই বড্ড খুশি হয়েছে বেরাদার। দুই ভাই আপনার নামাজ পড়লো, দুই ভাই আপনার ইরাকের খোরাসান জামি মসজিদে। ও রাতটা বড় বেচেনিতে কাটালো। আজান হয়েছে ফজরের, দুই ভাই উজু করলো। উজু করার পরে আল্লাহুস সামাদ সুন্নাত পড়লো। আর সুন্নাত পড়ে নেওয়ার পরে হে মুআজ্জাজ মুহতারাম অপেক্ষায় আছেন, আল্লাহর ওলি আসবেন, জামাত আরম্ভ হবে। আল্লাহ পাকের ওলি আসলেন, নিজেই আবার ইমামতের মুসাল্লায় একটা আপনার একামত হলো, নামাজ আরম্ভ হলো। দুই ভাই ইক্তেদা করেছেন বেরাদার। আল্লাহ পাকের ওলি প্রথম রাকাতের কেরাত শুরু করলেন। হে বেরাদার, প্রথম রাকাতের কেরাত কমপ্লিট, যেমনই আপনার রুকুতে গিয়েছেন, রুকুতে যাওয়া মাত্রই কিন্তু আব্দুস সামাদের মনের মধ্যে 17 আর 15 আরম্ভ হয়েছে। কেন 17 15 আরম্ভ হওয়ার পিছনে কারণ ছিল, আল্লাহর ওলি বলেছিলেন কি ফজরের নামাজ পড়বে তো হাফিজে কোরআন হবে। এ ভেবেছিল আল্লাহর কোরআন 30 পারা, ফজরের নামাজ মাত্র 2 রাকাত ফরজ, প্রথম রাকাতে 15 পারা মুখস্থ হবে, দ্বিতীয় রাকাতে 15 পারা, তো দুই রাকাতে 15 15 30 হবে। ওর চিন্তা ওর কাছে, কিন্তু প্রথম রাকাতের কেরাত কমপ্লিট, রুকুতে চলে গেছে, একটা আয়াতও মুখস্থ হয়নি, 17 15 কখন মুখস্থ হবে? আল্লাহর ওলি প্রথম রাকাতের সেজদা করলেন, উঠলেন, দ্বিতীয় রাকাত চলতে আছে। হে মুআজ্জাজ মুহতারাম, দ্বিতীয় রাকাতের আপনার কেরাত কমপ্লিট, যেমনই রুকুতে যাওয়া, ই নিশ্চিত হয়ে গেছে কি এ কোনো পীর ও মুর্শিদ হতে পারে না, বরং এ পাক্কা ভণ্ড আছে। তার কারণ এখন পর্যন্ত আমার একটা আয়াত মুখস্থ হলো না, কিন্তু মুআজ্জাজ ওলির রাজ কে বলতে পারে? একমাত্র এ তথ্য তো আমার আল্লাহ পাক রব্বে কায়নাতই ভালো জানেন। মুআজ্জাজ মুহতারাম, এ আপনার যখন দ্বিতীয় রাকাতের বৈঠকে এ আব্দুস সামাদ মনে মনে আপনার নিশ্চিত হয়ে গেছে ই পীর হতেই পারে না। তাই মনে মনে একটা নিয়াত করলো, বলে নামাজ শেষ হবে আর উঠবো আর এই পীরকে ভালো করে ঠুকবো, তারপর বাড়িতে যাব। রাগ হয়ে আছে ভিতরে, মারবে। আল্লাহুস সামাদ বিরাদার, আল্লাহর ওলি আপনার তাশাহুদ, দরুদ, দোয়ায়ে মাসুরা কমপ্লিট করলেন। আর কমপ্লিট করার পরে আল্লাহর ওলি যখন সালাম ফিরিয়ে দিয়েছেন, আব্দুস সামাদ মনে মনে চিন্তা করলেন, মনরে এতক্ষণ যখন অপেক্ষা করলাম, তো হট্টগোল করার আগে দোয়াটা হয়ে যাক, দোয়া হবে, তারপরে একে মারবো, তারপর বাড়িতে যাব। হে বেরাদার, আল্লাহর ওলি হাত উঠালেন, দোয়া হলো, দোয়া যেমনই কমপ্লিট, আব্দুস সামাদ উঠবে কি, আল্লাহর ওলি দাঁড়িয়ে উঠে বলতে আছেন, হে আব্দুস সামাদ ওঠ, আর তাড়াতাড়ি করে আমার কাছে আয়, আর আমাকে মারবো বলছিলি, প্রথম রাকাতে বলেছিস, দ্বিতীয় রাকাতে বলেছিস, অতএব আমাকে মার, তারপর বাড়িতে যাবি। জোরে বলেন। কি মনে মনে বলেছিল? আর পীর সাহেব প্রকাশ্যে উঠে বলতে আছে, বল আমাকে মারবো বলেছিলি, আগে মার তারপরে যাবি। যেমনই আপনার বলা, আব্দুস সামাদ বলতে আছে, হুজুর বড্ড ভুল হয়ে গেছে, আল্লাহ পাকের কসম করে বলি হুজুর আপনি যদি একবার অনুমতি দিন, আজকে ইরাকের খোরাসান জামে মসজিদে আল্লাহ পাকের পবিত্র কোরআন 30 পারাতে পূর্ণ 114টি সূরা দিয়ে সাজানো 6666 আয়াতে ভরা, হুজুর আপনি অনুমতি দিলে পারে আমি আব্দুস সামাদ আজকে ইরাকের খোরাসান জামে মসজিদে দাঁড়িয়ে গিয়ে আমি আল্লাহর কোরআন পুরো মুখস্থ আপনাকে শুনিয়ে দিতে পারি। যেমনই আপনার বলা, বড় ভাই দাঁড়িয়ে গিয়ে আব্দুস সালাম বলতে আছে, বলে হুজুর শুধু আমার ছোট্ট ভাই নয়, আপনি বললে পারে আল্লাহর কোরআন আপনাকে মুখস্থ শুনিয়ে দিতে পারি। যেমনই বলা, আরেকজন মুসল্লি দাঁড়িয়ে বলতে আছে, বলে হুজুর শুধু এরা দুই ভাই নয়, যদি আপনি অনুমতি দেন আজকে মসজিদে দাঁড়িয়ে আল্লাহ পাকের পবিত্র কোরআন আমিও আপনাকে মুখস্থ শুনিয়ে দিতে পারি। যেমনই আপনার শোনা, আল্লাহ পাকের ওলি বলতে আছেন, বলে শোনো, আর তোমাদেরকে বলতে হবে না, আজ যারা তোমরা আগের কাতারে ছিলে আর আমার পিছনে নামাজ আদায় করেছো, ডান দিকে যত মুসল্লি আছো সবাই তোমরা কোরআনের হাফিজ হয়ে গেছো। মুসলমান, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হিম্মত হারাবে না মুসলমান, একজন হাফিজ শহীদ হবে তো আল্লাহ তাআলা তার কৌশল দ্বারা 40 জন হাফিজ তৈরি করবে। হে মুসলমান, কোরআন না মিটাতে পেরেছে, না আজকের দিনে মিটবে, না আগামী দিনে আপনার মিটাতে পারবে। ফেরাউন এসেছিল, সে নিস্তে নাবুদ হয়েছে, মিটেছে। ইনশাআল্লাহ জালিম বাদশা মিটে যাবে। খোদার কসম, দ্বীন ইসলাম আবাদ আছে, আবাদ ছিল, আবাদ, জোরে বলুন, আবাদ থাকবে। বিরাদার, নবীর পক্ষে সম্ভব কেমন করে আপনার বলা? হে বিরাদার, ওইটা আপনাদেরকে শোনাই, ইনশাআল্লাহ জ্ঞানের চক্ষু খুলবে। একবার মহব্বতে ফাঁকে দরুদের পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, হে বিরাদার, আল্লাহ পাকের নবী বললেন, সাহাবী তোমার ইন্তেকাল এখানে হবে। এই ওয়াজ করছিলাম না বাবু? মাশাআল্লাহ, মহব্বতে মনে রেখেছেন আপনারা, খুশি হলাম। এবার কোরআন বলছে কে কোথায় মরবে বলতে পারে না, আর নবী বলছেন এখানে তোমার মওত হবে। আপনি একজন মুসলমান, কেউ যদি আপনাকে কোরআন দেখিয়ে পথভ্রষ্ট করার চেষ্টা করে, পথভ্রষ্ট আপনাকে করতে পারবে না। আজকের মাহফিলের জবাবটা শিখে যান। আচ্ছা আসুন, জবাব কি?
তো জ্ঞান হচ্ছে দুই প্রকারের। কয় প্রকারের বললাম বাবু? আওয়াজ দিয়ে শুনুন। একটা হচ্ছে ইলমে হুজুরি আর একটা হচ্ছে ইলমে হুসুলি। এর উর্দু হচ্ছে ইলমে।